মা মা আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। মা রে, আমার ঘরে তো একটু খাবারও নেই, তোকে এখন কি খেতে দিব? আমি জানি না, আমার ক্ষুধা লেগেছে, খাবার দাও। এই ঝড় বৃষ্টির মধ্যে এখন আমি খাবার কোথা থেকে পাই? ঘরে যে একটু খাবারও নেই। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, কাঠও কাটতে যেতে পারিনি। দাঁড়া দেখছি তোর মিষ্টি আন্টির কাছে কোনো খাবার পাই নাকি।
এই বলে টুনি সেই বৃষ্টির মধ্যে খাবারের খোঁজে যায়।
মিষ্টি আপা বাসায় আছো? মিষ্টি আপা? কি ব্যাপার, এই বৃষ্টির মধ্যে আবার কে ডাকছে? কি ব্যাপার টুনি, তুমি এই বৃষ্টির মধ্যে আমার বাসায়? আর বলো না মিষ্টি আপা, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে কাঠ কাটতেও যেতে পারিনি, ঘরে যে একটু খাবারও নেই। আমার বাচ্চা যে অনেক খাবারের জন্য কান্না করছে, তুমি কি একটু খাবার ধার দেবে? তোমাকে পরে না হয় শোধ করে দেব। না টুনি, তোকে এর আগে অনেক খাবার দিয়েছি, আর দিতে পারবো না। এমনি আমার ঘরে খাবার নেই, যা যা অন্য কারো বাসায় গিয়ে দেখ। হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? এখন আমি কোথা থেকে খাবার পাই? যা একটু কালু দাদার বাসায় গিয়ে দেখি। কালু দাদা বাসায় আছো? কালু দাদা? এই বৃষ্টির মধ্যে আবার কে আসলো? আমি গো কালু দাদা, আমি আমি টুনি। কি ব্যাপার টুনি, তুমি এই বৃষ্টির মধ্যে? আর বলো না গো কালু দাদা, আমার বাচ্চা অনেক কান্না করছে, ঘরে যে একটু খাবারও নেই। টুনি, তুমি আমার বাসা থেকে খাবার নিয়ে যাও। ধন্যবাদ কালু দাদা।
টুনি সেই কাকের কাছ থেকে খাবার নিয়ে বাসায় ফেরে।
মা মা তুমি এসেছো? আমার জন্য খাবার এনেছো? হ্যাঁ রে মা, কালু দাদার কাছ থেকে এইটুকু খাবার নিয়ে আসলাম, এইটুকুই আজকে খা মা, কালকে আবার খাবার নিয়ে আসবো।
পরের দিন সকালে টুনির ছানা দেখে টিয়া পাখির ছানা আইসক্রিম খাচ্ছে।
দাদা দাদা তুমি এটা কি খাচ্ছ? তুই দেখছিস না আমি আইসক্রিম খাচ্ছি? দাদা এটা খেতে বুঝি অনেক মজা। হ্যাঁ এটা খেতে অনেক মজা। দাদা আমাকে একটু দাও না গো। যা যা সর, আমার তো তোকে কেন দেবো, তোর মাকে বল কিনে দিতে। মা মা আমাকে আইসক্রিম কিনে দাও না মা। ঠিক আছে মা, আমি কাঠ কেটে আসি, সেই কাঠ বিক্রি করে তোকে কিনে দেবো।
এই বলে টুনি জঙ্গলে কাঠ কাটতে চলে যায়। জঙ্গলে গিয়ে টুনি একটা মরা গাছকে দেখতে পায়। টুনি যখনই সেই গাছটাকে কাটতে যায়, সেই গাছে থেকে অদ্ভুত আওয়াজ আসতে থাকে।
দয়া করে আমাকে কেটো না। তুমি কে কথা বলছো? এই তো তোমার সামনে যে দাঁড়িয়ে আছে গাছ, আমি সেই গাছ কথা বলছি।
এই সব কিছু শুনে টুনি তো একেবারে অবাক হয়ে যায়।
এ তুমি কি বলছো? তুমি গাছ হয়ে কথা বলছো কিভাবে? আমি কোনো সাধারণ গাছ নই, আমি একজন পরী। এক সন্ন্যাসীর বরদোয়ায় আমি আজকে গাছ হয়ে গিয়েছি। কেউ যদি আমাকে জল ঢেলে তাজা করতে পারে তাহলে আমি আবার পরীরূপ ফিরে পাবো।
এই সব কিছু শুনে টুনি তখন বলল,
কি করে তুমি আবার আগের রূপ ফিরে পাবে? এর জন্য প্রতিদিন আমার গাছের গোড়ায় জল ঢালতে হবে। এইভাবে কিছুদিন জল ঢাললেই আমি আবার পরীরূপ ফিরে পাবো। ঠিক আছে, আমি তাহলে প্রতিদিন তোমার গাছের গোড়ায় জল ঢালবো।
এইভাবে কিছুদিন টুনি সেই গাছের গোড়ায় জল ঢালতে থাকে। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যে সেই গাছটি আবার তাজা হয়ে যায়। তখনই সেই পরী তার পরীর রূপ ফিরে পায়।
টুনি, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, এর জন্য তোমাকে আমি একটা উপহার দিচ্ছি। এই নাও, তোমাকে একটি আমি গাছের চারা দিলাম। কিছুদিনের মধ্যে এই গাছটিতে তরমুজ ধরবে, আর সেই তরমুজ বিক্রি করে তুমি আবার স্বাবলম্বী হতে পারবে।
তখন টুনি সেই চারাটিকে নিয়ে তার বাসায় আসে আর সেই চারাটিকে পুঁতে দেয়। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই সেই গাছটি বড় হয়ে যায় আর সেই গাছে তরমুজ ধরতে থাকে। আর টুনি তখন সেই তরমুজগুলোকে তুলে একটি তরমুজের দোকান দিয়ে দেয়। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই টুনি অনেক ধনী হয়ে যায়, তার আর কোনো অভাব থাকে না।